হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। bangladesh এবং ভারতে বিশাল পতনে প্রচুর কমে গেল স্বর্ণের দাম এবং bangladesh ভারতে গহনা স্বর্ণের বিস্তারিত নতুন দাম, সেই সাথে স্বর্ণের দাম কমার অথবা বাড়ার সম্ভাবনা সবার আগে জানতে আমাদের পুরো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। সেই সাথে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন কোন দেশ থেকে দেখছেন আমাদের ভিডিওটি। প্রিয় ভিউয়ার্স, bangladesh জুয়েলারি সমিতি বাজস কর্তৃক গহনা স্বর্ণের ভরিতে ৩,৪৫৩ টাকা দাম কমিয়ে ২২ ক্যারেট প্রতি ভরি গহনা স্বর্ণ ১,৩৮,৭০৮ টাকা নির্ধারিত করা হয়েছে, যার আগের দাম ছিল ১,৪২,১৬১ টাকা। এছাড়াও ২২ ক্যারেট ১ গ্রাম গহনা স্বর্ণ ১১,৮৯২ টাকা এবং এক আনা ৮,৬৬৯ টাকা, এক রতি ১,৪৪৫ টাকা, ১.১৪৫ টাকা করে ধার্য করা হয়েছে। ২১ ক্যারেটের প্রতি ভরি গহনা স্বর্ণের নতুন দাম ১,৩২,৩৯৮ টাকা, এক আনা ৮,২৭৫ টাকা, এক গ্রাম ১১,৩৫১ টাকা, এক রতি ১,৩৭৯ টাকা, ১.১৩৮ টাকা। ১৮ ক্যারেটের প্রতি ভরি গহনা স্বর্ণের নতুন দাম ১,১৩,৪৯১ টাকা এবং এক আনা ৭,০৯৩ টাকা, এক গ্রাম ৯,৭৩০ টাকা, এক রতি ১,১৮২ টাকা, ১.১১৮ টাকা। এছাড়া সনাতন পদ্ধতি স্বর্ণ কিংবা হলমার্ককৃত স্বর্ণ প্রতি ভরি ৯৩,১৬০ টাকা, এক আনা ৫,৮২২ টাকা, এক গ্রাম ৭,৯৮৭ টাকা, এক রতি ৯৭০ টাকা, ১.৯৭ টাকা। উল্লেখ্য যে চলতি বছরে এখন পর্যন্ত দেশের বাজারে ৪৬ বার স্বর্ণের দাম সম্বোধন করা হয়েছে, যেখানে ২৯ বার দাম বাড়ানো হয়েছে এবং কমানো হয়েছে ১৭ বার। আর ২০২৩ সালে পুরো বছরের দাম সম্বোধন করা হয়েছিল ২৯ বার। তবে অপরিবর্তিত থাকছে রূপার দাম ক্যাটাগরি অনুযায়ী। বর্তমানে ২২ ক্যারেট প্রতি ভরি রূপার দাম ২,১০০ টাকা, ২১ ক্যারেটের দাম ২,০০৬ টাকা, ১৮ ক্যারেটের দাম ১,৭১৫ টাকা এবং সনাতন পদ্ধতির রূপার দাম ১,২৮৩ টাকা নির্ধারিত করা হয়েছে। ভিউয়ার্স, আজ ভারতে ২২ ক্যারেট গহনা স্বর্ণ দাম কমে প্রতি ভরি ৮৩,৯৮১ রুপি এবং প্রতি গ্রাম ৭,২০০ রুপি। ২৪ ক্যারেট প্রিয় সোনার বার প্রতি ভরি ৯১,৬৭৯ ভারতীয় রুপি এবং প্রতি গ্রাম ৭,৮৬০ ভারতীয় রুপি। ১৮ ক্যারেট গহনা স্বর্ণ প্রতি ভরি ৬৮,৭৫৯ রুপি এবং প্রতি গ্রাম ৫,৮৯৫ ভারতীয় রুপি। ভিউয়ার্স, দেশের চলমান সংকটে মুদ্রাস্ফীতি এবং বিশ্ব অর্থনৈতিক মন্দা, রাশিয়া, ইউক্রেন, ইসরায়েল, ফিলিস্তিন যুদ্ধ চলমান থাকায় দেশে এবং আন্তর্জাতিক বিশ্বে যুদ্ধ সংকট সমাধান না হওয়া পর্যন্ত অস্থিতিশীল থাকতে পারে স্বর্ণের দাম, এমনটা ধারণা করা যাচ্ছে।
ভিউয়ার্স, আজ ছিল এই পর্যন্ত, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। তার আগে জানিয়ে দিই, আমাদের চ্যানেল গোল্ডেন প্রাইসের মাধ্যমে আমরা আপনাদেরকে প্রতিনিয়ত জানিয়ে থাকি bangladesh সহ আন্তর্জাতিক বিশ্বের বিভিন্ন দেশের স্বর্ণের দাম বাড়ার অথবা কমে যাওয়ার সকল লেটেস্ট আপডেট। পরবর্তীতেও স্বর্ণের দাম সংক্রান্ত সকল তথ্য, সকল লেটেস্ট আপডেট সবার আগে পেতে চাইলে আমাদের channel Gold and Price subscribe করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন আমাদের ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। এবং কোন দেশ থেকে আমাদের ভিডিওটি দেখছেন আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন। ধন্যবাদ সাথে থাকার জন্য।